পাঁচ মিনিট খেয়াল করেন, উনি আল্লাহরা আল্লাহকে কিভাবে রাজি করছে, আল্লাহর বলিরা কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে, যাকে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানওয়ালো ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওকুনু হয়ে যাও মা সাদিকিন, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। তো সত্যবাদী বলতে আল্লাহর বলিরা যারা মুত্তাকিন, আল্লাহকে ভয় করে, ইত্তাকুল্লাহ, যাকে আল্লাহকে স্মরণ করে সবসময়, ওরা হচ্ছে আল্লাহর ওলি মুত্তাকিন। তোমরা তার সাথে হোক, তার সঙ্গে হোক, তাদের সঙ্গে যারা আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। বিশ্ব সাহিত্য হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা, ওনার আব্বাজান হচ্ছে হযরত ওসিয় গৌসুল আজম। তো উনি যখন জন্ম হয়েছে মাইজভান্ডার দরবার শরীফে প্রথম পুত্র ডাক্তার দিদার হক মাইজভান্ডারী, ডাক্তার এমদাদুল হক মাইজভান্ডারী, মনিরুল হক মাইজভান্ডারী, শহীদুল হক মাইজভান্ডারী, তাদের পাঁচ পুত্রের মধ্যে প্রথম পুত্র হচ্ছে বিশ্ব সাহিত্য হযরত জিয়াউল হক মাইজভান্ডারী। তো উনি যখন জন্ম হয়েছে সাত দিনের মধ্যে নাম রাখলেন, নাম রাখে আকিকা দিলেন। প্রত্যেক ছেলে হোক মাইয়া হোক আমরা সাত দিনের মধ্যে নাম রাখি, সুন্নতুর রসুল। সাত দিনে রাখতে না পারলে চোদ্দ দিনে, চোদ্দ দিনে না রাখতে হলে একুশ দিনে, এটা কিতাবের মধ্যে ব্যবহার আছে। যদি একুশ দিনে রাখতে না পারে, আকিকা করতে না পারে, সাত দিন আকিকা, চোদ্দ দিন অথবা একুশ দিনের মধ্যে আকিকা করা সুন্নতুর রসুল। তার মধ্যে সাত দিনে করাটা উত্তম। আর যদি কোনো তাওফিকা না করে যে কোনো সময় আকিকা করা যায়। তো জিয়াউল হক মাইজভান্ডারী ওনার আকিকা করলেন, তখন সাত দিন হয়েছে। আকিকা করার পর ওনার নাম রাখলেন পরিবারের সকলে সদস্য মিলে নাম রাখলেন সৈয়দ বদিউর রহমান, সৈয়দ বদিউর রহমান নাম রাখলেন। তো নাম রাখার পর অনুষ্ঠান শেষ হয়ে গেল, রাত অতিবাহিত হচ্ছে। রাত যখন গভীর হয়েছে, মানুষ যখন ঘুমাচ্ছে, ওনার আব্বা ওনার পরিবার সকলে ঘুমাচ্ছে। যখন ঘুমাচ্ছে আব্বাজান একবার দুইবার তিনবার স্বপ্নের মধ্যে আদিষ্ট হয়েছে। উনি ওনাকে স্বপ্ন দেখাচ্ছে হযরত ইমামুল আউলিয়া গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা, সুবহানাল্লাহ। বলেছেন আপনারা গতকাল যে আমার আল্লাহ যে নাম রেখেছ সৈয়দ বদিউর রহমান, ওনার নাম সেই নাম হবে না, এটা আমি কবুল করতেছি না, আমার অপছন্দনীয় হচ্ছে। আমি রাখলাম ওনার নাম সৈয়দ জিয়াউল হক, সুবহানাল্লাহ। হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর নাম রাখতেছে, দেখেন আল্লাহর বলিরা জিন্দা। উনি বলেছেন ওনার নাম হবে সৈয়দ জিয়াউল হক।
এই কথা যখন বলল স্বপ্নের মধ্যে আব্বাজান কথা ওসি গৌসুল আজম দালা ময়না, তখন মেজবান্ডার দরবার শরীফে এই কথাটা বলে বলে দিল। আমরা গতকাল যে নাম রাখলাম, এই নাম হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী বলতেছে না, উনি একটা নাম দিয়েছে, যে নাম হচ্ছে সৈয়দ জিয়াউল হক, সুবহানাল্লাহ। যে নামের অর্থ হচ্ছে হকের বাতি। গৌসুল আজম মাইজভান্ডারী বলতেছে, আমি ওনার মাধ্যমে পৃথিবী জুড়ে আমি এই হকের বাতিটি আমি জ্বালাই দিব, সুবহানাল্লাহ। আসলে ঠিকই দেখেন, বাংলাদেশ সহ সারা বিশ্বের অনেক সেখান আছে মাইজভান্ডার দরবার শরীফের অনেক বাতি জ্বলতেছে। কিসের বাতি? ইসলামের বাতি জ্বলতেছে। কোরআনের বাণী হচ্ছে, হাদিসের বাণী, দাওয়াত, শরীয়ত, তরিকত, মারফত, হাকিকতের বিভিন্ন ধরনের ম্যাগাজিনের মাধ্যমে, তকরিরের মাধ্যমে ওলামায়ে কেরাম তৈরি হচ্ছে। তিরিশটি মাদ্রাসা করেছে। ওনার একমাত্র ছেলে বিশ্ব বাবার ছেলে মৌলভী হাসান মাইজভান্ডার তিরিশটি মাদ্রাসা করেছে। পনেরোটি মানুষের জন্য যাত্রী সাউন্ড, বিভিন্ন ধরনের গরিব লোকদের জন্য, দোষ মানুষের জন্য যাত্রী বিভিন্ন ধরনের আপনার সহিজার হাত তহবিল করেছে, আবার আরো অন্যান্য অনেক কিছু করেছে। তাহলে এই ওনার একমাত্র পুত্র আবার সাইন জগন্নাথ আবার পুত্র হাসান বাবা মাইজভান্ডারের একমাত্র পুত্র। তো ওনার ব্যাপারে বলেছেন বিশ্বের সাইন জগন্নাথ দিন, আমার হাসান মিয়াকে তোমরা যেমন তেমন ভেবিও না, উনি একজন আল্লাহর মস্ত বড় বলে, সুবহানাল্লাহ। তখন ওসি গৌসুল।